জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় হত্যার পর ৬ জনের লাশ পোড়ানোর মামলা তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ Tribunal এ দাখিল করা হবে ২ জুলাই। এছাড়া Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মানবতা বিরোধী অপরাধ মামলার অভিযোগ গঠনের শুনানি ২ জুলাই নির্ধারণ করেছেন Tribunal. পাশাপাশি এই মামলার পলাতক দুই আসামি Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে সরকারি খরচে আইনজীবী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন Tribunal.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জুলাই আগস্টের পাশবিক হত্যাযজ্ঞের সব নৃশংসতা যেন ছাড়িয়ে যায় আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর ঘটনা, যেখানে গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকা ৬ জনকে ভ্যানে তুলে পুড়িয়ে ফেলা হয়। মামলার পর তদন্তে জানা যায় তখনও জীবিত ছিলেন গুলিবিদ্ধ একজন। হত্যার পর লাশ পুড়িয়ে ফেলার এই মামলায় মঙ্গলবার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি, শাহিদুল ইসলাম সহ ৭ জনকে হাজির করা হয় Tribunal এ। শুনানিতে প্রসিকিউশন Tribunal কে জানান, গত ১৯ জুন এ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছেন তারা। প্রতিবেদন অনুযায়ী ১৬ জনের সম্পৃক্ততার প্রমাণ মিলেছে বলে Tribunal কে জানায় প্রসিকিউশন। শুনানি শেষে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের জন্য ২ জুলাই দিন ধার্য করেন বিশেষ Tribunal.
তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ক্যাডাররা যে নৃশংসতা প্রদর্শন করেছিল তার অন্যতম ছিল আশুলিয়ায় ৬ জন ব্যক্তি, যার মধ্যে একজন জীবিত ছিল, তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই মামলায় তদন্ত প্রতিবেদন আমরা গত ১৯শে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফরমাল চার্জ দাখিলের জন্য। এখানে ১৬ জনকে অ্যাকিউজড করা হয়েছে।
একই দিন জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় Sheikh Hasina, Asaduzzaman Khan Kamal ও চৌধুরী আবদুল্লাহ মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য ১ জুলাই ধার্য করেছেন Tribunal. পাশাপাশি Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে সরকারি খরচে আইনজীবী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal. এ বিষয়ে চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলেন, দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে defence council নিয়োগ দেওয়ার বিধান রয়েছে, যা একান্তই Tribunal এর এখতিয়ারভুক্ত।
For defence counsel to appear. So the judges will have to take into account their responsibility taking criteria as there are for prosecutors to appear here, for defence counsel to appear here. So the judges will have to take into account that is their responsibility.
defence কাউন্সিলে কাদের নিয়োগ দেওয়া হবে সেটা Tribunal এর এখতিয়ার। যারা আসামি পক্ষের আইনজীবী হিসেবে নিয়োগ পাবেন তারা যেন যোগ্য হন এবং স্বাধীনভাবে কাজ করতে পারেন সেটি Tribunal কে নিশ্চিত করতে হবে।
They will have to take into account that whoever is chosen to be or selected to be state counsel for any accused before this tribunal will have to meet certain criteria, will have to have sufficient experience.
এছাড়া গুমের মামলায় Sheikh Hasina, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ৭ জনের বিরুদ্ধে ২৪ আগস্ট তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছেন tribunal. Mainul Maruf, Jamuna news, Dhaka.